আর মাত্র কয়েক দিনের অপেক্ষা, 19 ফেব্রুয়ারি 2025 থেকে শুরু হতে চলেছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর আসর। বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বড় পরাজয়ের পর এখন ভারতীয় দলের পুরো মনোযোগ চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে। নির্বাচক, টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন এবং কোচ সবাই মিলে Champions Trophy জয়ের কৌশল তৈরিতে ব্যস্ত। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে যে সিরিজটি হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিরিজ থেকে বোঝা যাবে কোন খেলোয়াড় ফর্মে আছেন, কারা ফর্মের বাইরে আছেন। এই সিরিজ থেকেই দলের গঠন এবং ফাইনাল প্লেয়িং 11 নির্ধারিত হবে। আইসিসি নির্দেশ দিয়েছে যে 12ই জানুয়ারির মধ্যে সব দলকে তাদের স্কোয়াড জমা দিতে হবে, যদিও 13ই ফেব্রুয়ারি পর্যন্ত দলে পরিবর্তন করার সুযোগ থাকবে। তো চলুন এই ভিডিওতে ঝটপট জেনে নিই ভারতীয় দলের সম্ভাব্য প্লেয়িং 11 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য। তবে তার আগে cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বন্ধুরা, ভারতীয় দলের সম্ভাব্য প্লেয়িং 11-এর কথা বললে Champions Trophy 2025-এর জন্য প্রায় একই স্কোয়াড হতে চলেছে যা ওয়ার্ল্ড কাপ 2023-এ আমরা দেখেছিলাম। প্লেয়িং 11-এ প্রথমেই রোহিত শর্মা 1 নম্বর ওপেনার হিসাবে খেলবেন এবং অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন। রোহিত শর্মার সাথে শুভমান গিল প্রধান ওপেনার হিসাবে খেলবেন, যশস্বী জয়সওয়াল ব্যাকআপ ওপেনার হিসাবে থাকবেন। 3 নম্বরে থাকবেন বিরাট কোহলি, বড় টুর্নামেন্টের দলে মেরুদণ্ড, তার ফর্ম নিয়ে প্রশ্ন থাকলেও তিনি দলের একজন অপরিহার্য। 4 নম্বরে থাকবেন শ্রেয়াস আইয়ার অথবা কেএল রাহুল। পরিস্থিতি এবং কন্ডিশনের ভিত্তিতে এই দুই খেলোয়াড়ের মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে। 5 নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে থাকবেন ঋষভ পান্ত। অলরাউন্ডারদের কথা বললে অলরাউন্ডারদের প্রধান ভূমিকা পালন করবেন হার্দিক পান্ডিয়া এবং তার ব্যাকআপ হিসাবে দলে থাকবেন নীতিশ কুমার রেড্ডি। 7 নম্বরে থাকবেন আকসার পাটেল অথবা রবীন্দ্র জাদেজা। এই দুই স্পিনার অলরাউন্ডারের মধ্যে যে কোনো একজনকে দলে দেখা যাবে। 8 নম্বরে থাকবেন চাইনাম্যান স্পিনার কুলদীপ যাদব। 9 নম্বরে থাকবেন ভাইস ক্যাপ্টেন জসপ্রীত বুমরা, তিনি দলের ভাইস ক্যাপ্টেন এবং প্রধান পেসার হিসাবে খেলবেন। 10 নম্বরে থাকবেন তরুণ পেসার আর্শদীপ সিং এবং 11 নম্বরে মোহাম্মদ শামি নতুবা মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ শামি যদি ইংল্যান্ড সিরিজের আগে সম্পূর্ণ ফিট হয়ে ওঠেন তবে তিনি নিশ্চিতভাবে স্কোয়াডে এবং সম্ভবত প্লেয়িং 11-এ থাকবেন। সেক্ষেত্রে মোহাম্মদ সিরাজ বা আর্শদীপের মধ্যে যে কোনো একজন বাদ পড়তে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেমন হওয়া উচিত Champions Trophy 2025-এর জন্য ভারতের সম্ভাব্য প্লেয়িং 11? আপনার মতামত কমেন্ট বক্সে লিখুন। cricket এর সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।